আসসালামু আলাইকুম উপস্থিত সকল শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সকলে তোমরা ভালো আছো। লেকচার ফোরটিনে তোমাদের সকলকে স্বাগতম। লেকচার থার্টিনে আমি তোমাদেরকে বলেছিলাম, লেকচার ফোরটিনে আমি তোমাদের সাথে Past perfect continuous tense সম্পর্কে আলোচনা করব। চলো শুরু করা যাক। Past perfect continuous tense সংজ্ঞা: অতীতকালে সংঘটিত দুইটি কাজের মধ্যে আগে সংঘটিত কাজটি কিছু সময় ধরে চলিতেছিল এরূপ বোঝালে Past perfect continuous tense হবে। Structure: subject plus had been plus ভার্বের প্রেজেন্ট ফর্ম বা প্রথম রূপের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। চিনবার উপায়: বাংলা বাক্যে দুটি কাজের মধ্যে যে কাজটি আগে হয় সেটি Past perfect continuous tense এবং যে কাজটি পরে হয় সেটি পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। নোট: এই টেন্সের বাক্যের আরেকটি বিশেষত্ব হচ্ছে বাক্যের সাথে সময় উল্লেখ থাকবে। লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি, সে স্কুল ত্যাগ করার আগে সে এই স্কুলে দুই বছর পড়ছিল। অর্থাৎ এখানে বোঝাচ্ছে সে স্কুল ত্যাগ করার আগে এই স্কুলে দুই বছর পড়ছিল, অর্থাৎ আগে সে স্কুলে দুই বছর পড়ছে, তারপরে সে এই স্কুল বা সেই স্কুল ত্যাগ করছে। অর্থাৎ প্রথমে কোনটি কোন কাজটা হয়েছে, প্রথমে সে এই স্কুলে দুই বছর পড়ছিল। অর্থাৎ এটি চিনবার উপায় অনুসারে, অর্থাৎ বাংলা বাক্যে দুটি কাজের মধ্যে যে কাজটি আগে হয় সেটি Past perfect continuous tense. অর্থাৎ যেহেতু যেহেতু সে এই স্কুলে দুই বছর পড়ছিল, এই কাজটি আগে হয়েছে, তাহলে আমরা চিনবার উপায় অনুসারে বলতে পারি এটি Past perfect continuous tense এবং যে কাজটি পরে হয় সেটি পাস্ট ইনডিফিনাইট টেন্স হবে। অর্থাৎ সে এই স্কুলে দুই বছর পড়ার পরে সে স্কুল ত্যাগ করে, অর্থাৎ সে পড়ার পরে কি করে, সে স্কুল ত্যাগ করে, এটি এই কাজটি পরে হয়েছে, অর্থাৎ এটি পাস্ট ইনডিফিনাইট টেন্স। সেন্টেন্সটিতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি, আমি এই কাজটি শুরু করার আগে আমি এক ঘন্টা ধরে বই পড়ছিলাম, অর্থাৎ আগে আমি এক ঘন্টা ধরে বই পড়ছি, তার পরবর্তীতে আমি এই কাজটি শুরু করেছি। অর্থাৎ আগে কাজটি হচ্ছে হচ্ছে আমি এক ঘন্টা ধরে বই পড়েছি, অর্থাৎ এই যে আমি এক ঘন্টা ধরে বই পড়েছি, এই সেন্টেন্সটুকু হচ্ছে Past perfect continuous tense. কেননা চিনবার উপায়ে বলা আছে দুটি কাজের মধ্যে যে কাজটি আগে হয় সেটি Past perfect continuous tense.
এবং পরবর্তীতে যে কাজটি হয়, যেমন আমি এক ঘন্টা ধরে বই পড়ার পরে আমি এই কাজটি শুরু করেছি, অর্থাৎ আমি এই কাজটি শুরু করেছি, এই কাজটি পরে হচ্ছে। তাহলে চিনবার উপায় অনুসারে যে কাজটি পরে হয় সেটি হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে এই অংশটুকু হবে আমি এই কাজটি শুরু করার, এই অংশটুকু হবে পাস্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে আগের অংশটুকুর আগে আমরা ট্রান্সলেশন করে নেব, আমি এক ঘন্টা ধরে বই পড়ছিলাম। তাছাড়া এই এই সেন্টেন্সটি নিশ্চিত হওয়ার আরেকটি মাধ্যম বলেছিলাম, সেটি হচ্ছে সময় উল্লেখ থাকবে, অর্থাৎ এক ঘন্টা ধরে বই পড়ছিলাম, ওখানে এখানে সময় উল্লেখ আছে এক ঘন্টা। তাহলে এখানে নোটেও বলা আছে এই টেন্সের বাক্যের আরেকটি বিশেষত্ব হচ্ছে বাক্যের সাথে সময় উল্লেখ থাকবে। তাহলে আমরা নিশ্চিত হয়ে হতে পেরেছি এটি Past perfect continuous tense একটি সেন্টেন্স। তাহলে সর্বপ্রথম আমার কাজ হবে Past perfect continuous tense অংশটুকে ট্রান্সলেশন করা, এর পরবর্তীতে পাস্ট ইনডিফিনাইট টেন্সের অংশটিকে ট্রান্সলেশন করতে হবে। চলো আমরা আগে তাহলে Past perfect continuous tense অংশটুকুকে ট্রান্সলেশন করে ফেলি। আমি এখানে সাবজেক্ট এবং পড়ছিলাম এখানে ভার্বের আইএনজি এবং বই এখানে অবজেক্ট। তাহলে স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট আগে বসাবো আমি অর্থাৎ আই, এবং স্ট্রাকচারে আছে আই এর পরে বসাবো হ্যাড বিন, তাহলে হ্যাড বিন, এবং তার পরবর্তীতে আছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ, অর্থাৎ পড়ছিলাম, অর্থাৎ রিড এর সঙ্গে আইএনজি যোগ করলে হবে রিডিং, এবং এর পরবর্তীতে আছে অবজেক্ট, অর্থাৎ অবজেক্ট হচ্ছে বই অর্থাৎ বুক। আর এখানে বাকি থেকে যাচ্ছে সময় এক ঘন্টা ধরে, তাহলে আমরা বলতে পারি এক ঘন্টার জন্য ফর অ্যান আওয়ার। এই ট্রান্সলেশনটা যেহেতু এখন হয়ে গেল, এর পরবর্তী কাজ হচ্ছে দুইটা সেন্টেন্সকে সংযুক্ত করেছে কি কোন শব্দটি আগে, অর্থাৎ আগের ওয়ার্ড মিনিং হচ্ছে বিফোর, এবং এর পরবর্তী কাজ হচ্ছে Past perfect tense শেষ করার পরবর্তী কাজ হচ্ছে পাস্ট ইনডিফিনাইটকে ট্রান্সলেশন করা। অর্থাৎ পাস্ট ইনডিফিনাইটে আছে আমি, অর্থাৎ এটি সাবজেক্ট I, এবং ভার্বের দ্বিতীয় রূপ হচ্ছে শুরু করা, অর্থাৎ স্টার্ট, এর দ্বিতীয় রূপ হচ্ছে স্টার্ট, এবং অবজেক্ট হচ্ছে কাজটি this work, মানে এই কাজটি অর্থাৎ this work. তাহলে টোটাল ট্রান্সলেশন হচ্ছে I had been reading book for an hour before I start this work. আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী সেন্টেন্সের দিকে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাচ্ছি সে স্কুল ত্যাগ করার আগে সে এই স্কুলে দুই বছর পড়েছিল, অর্থাৎ আগে সে স্কুল এই স্কুলে দুই বছর পড়েছে, তার পরবর্তীতে সে স্কুলটি ত্যাগ করেছে। অর্থাৎ আগে হয়েছে কোন কাজ, সে স্কুলে দুই বছর পড়ছিল, এটি Past perfect continuous tense, এবং তার পরবর্তীতে সে স্কুল ত্যাগ করে, এটি পাস্ট ইনডিফিনাইট টেন্স, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম বা দ্বিতীয় রূপ প্লাস অবজেক্ট।
তাহলে সর্বপ্রথম কাজ কি, যেহেতু আমরা নিশ্চিত করতে পেরেছি এটি Past perfect continuous tense একটি সেন্টেন্স, এর পরবর্তী কাজ হচ্ছে সর্বপ্রথম Past perfect tense continuous tense অংশটুকুকে translation করা। তাহলে প্রথমে আছে স্ট্রাকচারে সাবজেক্ট অর্থাৎ সে, হি, এর পরবর্তীতে স্ট্রাকচার আছে হ্যাড বিন অর্থাৎ হ্যাড বিন, এর পরবর্তীতে আছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ অর্থাৎ পড়ছিল অর্থাৎ রিড, এর সাথে আইএনজি যোগ করলে হবে রিডিং, এবং অবজেক্ট হচ্ছে স্কুল অর্থাৎ ইন this school, এই স্কুলে, ইন this school. আর এখানে সময় উল্লেখ আছে দুই বছর অর্থাৎ ফর টু ইয়ার্স। যেহেতু Past perfect continuous tense অংশটুকু ট্রান্সলেশন হয়ে গেছে, এর পরবর্তী কাজ হচ্ছে দুইটা সেন্টেন্সকে যে ওয়ার্ডটি সংযুক্ত করেছে অর্থাৎ আগে, এটার ওয়ার্ড মিনিং হচ্ছে বিফোর, এবং পরবর্তী অংশ হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে করতে হবে। তাহলে পাস্ট ইনডিফিনাইট টেন্সের স্ট্রাকচারে আছে প্রথমে সাবজেক্ট অর্থাৎ সে, হি, এবং, এবং স্ট্রাকচারে তার পরবর্তীতে আছে ভার্বের পাস্ট ফর্ম বা দ্বিতীয় রূপ অর্থাৎ ত্যাগ করার ওয়ার্ড মিনিং হচ্ছে লিভ, এর পাস্ট ফর্ম বা দ্বিতীয় রূপ হচ্ছে লেফট, এবং এর পরবর্তীতে আছে অবজেক্ট অর্থাৎ স্কুল, অবজেক্ট হচ্ছে স্কুল। তাহলে he left school. Total translation হচ্ছে he had been reading in this school for two years before he left school.
আশা করছি উপরিউক্ত আলোচনায় Past perfect continuous tense সম্পর্কে তোমরা কিছুটা হলেও ধারণা পেয়েছ। লেকচার ফিফটিনে আমি তোমাদের সাথে ফিউচার ইনডিফিনাইট টেন্স সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।